এটা চুরি কো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খবর পড়তেছি ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা সন্তোষপুর গ্রাম থেকে। দুইটা বাইসাইকেল এবং একটা ট্রাকের সাথে বাইজা বাইসাইকেলের কোনো খবর নাই। ট্রাকটি জানা দিয়েছে উনি পদ্মা সেতুতে পড়েছেন এবং একটা সিএনজির সাথে দুইটা ব্যাংক অ্যাক্সিডেন্ট করে সিএনজির কোনো খবর বার্তা নাই। দুইটা ব্যাংকের এখন হাত বলে নিয়ে গিয়েছে, তার জন্য সেই ব্যাংক দুইটাকে মধুপুর রূপালী শোরুমে রাখা হয়েছেন। এখন শুনতে পারবেন আবহাওয়া। আজকে রাত সাড়ে তিনটা বাজে সূর্য উদয় হয়েছে এবং সূর্য অস্তে যাবেন কালকে দিনের সাড়ে বারোটায়। এবং সূর্য উঠেছে নারকেল গাছের গোড়া থেকে এবং সূর্য অস্তে যাবেন তাল গাছের গোড়ায়। এখন শুনতে পারবেন ঝড়ো হাওয়া। আগামীকাল সন্ধ্যার দিকে ময়মনসিংহ বা ফুলবাড়িয়া থানা মধুপুরের দিকের উপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং তার সাথে অনেক কিছু বালু, ইট, পাথর, কোনা যাওয়ার জন্য সম্ভাবনা রয়েছে। এখন আপনারা এই খবরটি শুনতে পারতেছেন ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা সন্তোষপুর গ্রাম থেকে। ধন্যবাদ জানাচ্ছি। আবার আমাদের খবর শোনার জন্য আপনারা আসবেন।